ইরানের শত্রুদের জন্য অপেক্ষা করছে কঠিন এক পরিণতি, কিন্তু কি তা? তাই যেন স্পষ্ট করে জানালো দেশটির সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনীর ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা IRGC। সেই সঙ্গে আরও একটি ইঙ্গিত দিল ইরান, দেশটি জোটবদ্ধ হয়ে কাজ করবে ইরাকের সাথেও। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে ফের উত্তাপ। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, যদি কেউ তাদের নিরাপত্তা লঙ্ঘন করার চেষ্টা করে তার জন্য প্রস্তুত চরম প্রতিশোধ। ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজের বরাতে জানা যায়, আইআরজিসির commander major general Mohammad Pakpour বলেছেন, আমরা শত্রুর বিরুদ্ধে জাহান্নাম তৈরি করব। গত ১২ দিনের ইসরায়েল ইরান সংঘাতের সময় শত্রুরা আশা করেছিল ইরানের অভ্যন্তরে একতা ভাঙা যাবে, কিন্তু দেশবাসী দেখিয়েছে অসাধারণ ঐক্য এবং বিপ্লবের প্রতি অটল নিষ্ঠা। প্রতিবেদনে আরও জানা যায়, সম্প্রতি ইরাকের national security adviser Qasim Al Araji major general পাকপুরের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সে সময় আল আরাজি বলেন, ইরাকের নিরাপত্তা মানে ইরানের নিরাপত্তা, এবং পুনর্ব্যক্ত করেছেন কোনোভাবেই ইরাকের ভূখণ্ডকে ইরানের বিরুদ্ধে ব্যবহার করা হবে না।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দুই দেশের মধ্যে যৌথ কমিটি গঠিত হয়েছে সীমান্তে অনিয়ম রোধ এবং দ্বিপাক্ষিক নিরাপত্তা চুক্তি কার্যকর করার জন্য। আল আরাজি আরও সতর্ক করেছেন, সাম্প্রতিক গাজা যুদ্ধবিরতি কোনো স্থায়ী শান্তি নিশ্চিত করবে না। তিনি বলেন, শত্রু চক্রান্ত করতে পারে এবং তাই অঞ্চলে ঐক্য অপরিহার্য। এদিকে পাকপুরও সতর্ক করেছেন, শত্রুরা ইরানের অভ্যন্তরীণ একতা ভাঙার জন্য পরিকল্পনা করছে। গোপন হত্যাকাণ্ড ও বিশৃঙ্খলা ছড়ানোর চেষ্টা ব্যর্থ হয়েছে, তবে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা অক্ষুণ্ণ রয়েছে। মেজর জেনারেল পাকপুর স্পষ্ট করে বলেছেন, যদি কেউ ভবিষ্যতে সীমা লঙ্ঘন করে তার জন্য আমরা প্রস্তুত। আমরা শত্রুর বিরুদ্ধে জাহান্নাম তৈরি করব। শেষে দুই দেশের প্রতিনিধিরা একমত হয়েছেন নিরাপত্তা সহযোগিতা আরও শক্ত করতে এবং দ্বিপাক্ষিক চুক্তি কার্যকর করতে। মধ্যপ্রাচ্য এখনও উত্তপ্ত, যেখানে ইরান স্পষ্ট করে বলছে তারা প্রস্তুত যে কোনো আগ্রাসনের জবাব দিতে। মৃত্তিকা সিনহা বিশ্বাস, নিউজ 24।